কই কই এসো, নট হোলপে নট বুড়াপে, এটা তো সুরা বাচ্চা ভাই। হাতে চুরি বাড়াটা নুনুপুরি, একটা ডিমে ডবল বিচি করা।
কই শুরু হয়ে গেছে?
তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আর নিশ্চয়ই ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা অবশ্যই বুঝেই গেছো যে আজকের ভিডিও কেমন হতে চলেছে। তো অনেক দিন ধরে ভিডিও করা হয় না, কারণটা তোমরা সবাই অনেকেই জানো যে বর্ষার ওই অবস্থা নিয়ে বর্ষা ভিডিও করতে পারছে না, ঠিক আছে। তো আমি আজকে একা একা বেরিয়ে পড়েছি ভিডিও করার উদ্দেশ্যে। আর ফেসবুক ইউটিউব খুললেই শুধু একটা জিনিসই মানে সামনে আসছে, আর সেইখানেই যাচ্ছি আজকে ভিডিও করতে। আর কি করি না করি সব কিছু তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর এখন আছি মধ্যমগ্রাম, আর মধ্যমগ্রাম থেকে কোথায় যাব কি করব সব কিছুই তোমাদের দেখাবো। ব্যাপারটা হচ্ছে কি, অনেকদিন ভিডিও করি না, বুঝতে পারছো তো? এবার মানে কেমন কেমন লাগছে নিজেদের ভিতরে, আর সবাই এদিকে সবাই তাকাতাকি করছে, তো আমার কেমন লাগছে বুঝলে। তো গাইস এখানে যে চারটে লজেন, ঠিক আছে, এই বোনটাকে আমি 10 টাকা দিলাম, বললাম যে লজেন নেবো না, তাও লজেন ছাড়াও দেবেই না, ঠিক আছে। মানে লজেন দিল, তারপরে 10 টাকা নিল। তো গাইস ব্যাপারটা হচ্ছে কি, আমরা চলে এসেছি, আর এসে একজনের সাথে দেখা হয়ে গেছে, সেই ভাইরাল কাকু, মানে কই কই এসো। তো আমরা এখন আছি বিরাটিতে, ঠিক আছে। কাকুর মেন ডায়লগটা আমরা একটু শুনে নেবো, চলো দেখে নি, শুনে নি।
কই কই এসো, এডিম সেডিম নয়, একটা ডিমে ডবল বিচি করা, একটা ডিমে ডবল বিচি করা।
बड़ा हरामी हो बेटा।
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই, কল কল, তার কি তার কি, ডাক ডাক, ভেড়া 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 ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই, অ্যাকুরেট অ্যাকুরেট, এ বাচ্চা সে বাচ্চা নয়, এটা তো সুরা বাচ্চা ভাই। রসগোল্লা রসগোল্লা আছে ভাই, ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। চৈতালি, এটা কিসের মাংস? প্যাক প্যাক, ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। চোখে বালি, চোখে বালি, এটা কিসের মাংস? ভেড়া ভেড়া, ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। হাতে চুরি 3টে 20, ভাবার বাইরে।
খাসির তোস্তা আছে 60 টাকা প্লেট, হাঁস হবে 200 টাকা প্লেট, তার্কি হবে 200 টাকা প্লেট, পোলট্রি হবে 60 টাকা প্লেট, আড়া হবে
আবে সালে
200 টাকা প্লেট, অনলি সব 4 পিস। শুয়োরের বাচ্চা 60 টাকা প্লেট, 4 পিস, অনলি 4 পিস। খরগোশ 150 টাকা প্লেট, অনলি 4 পিস। মুরগির স্টমাক মেটে 60 টাকা প্লেট, অনলি 4 পিস। খাসির মেটে চচ্চড়ি 150 টাকা প্লেট, অনলি 4 পিস। সকাল 7টায় খুলি, 11টার আগে আইটেম হবে না, আর রাত্রি 1টা অবধি আছি। Only cash, not whole pay, not বুড়া পে, মানে বুঝতে পারছিস তো?
ওকে, অনলি ক্যাশ।
অনলি ক্যাশ, টাটকা মাল টাটকা পয়সা।
তো গাইজ আমরা ফাইনালি চলে এসেছি কাকুর দোকানে। আর কাকু অনেকেই বলে যে কাকুর ব্যবহার খারাপ, কিন্তু না, কাকুর ব্যবহারটা খুবই ভালো। আর আমরা এখানে এসে ভিডিও করছি, পুরো পুরো ফুল সাপোর্ট করে আমাদের ভিডিও করতে দিচ্ছে। তো এখন আমরা খাওয়ার দিকে যাবো, যে কি কি খাবার এখানে আছে আর কী কী পাওয়া যায়, কীরকম প্রাইস আছে, সব কিছু তোমাদেরকে বলবো। তো এখন খাবারটা অর্ডার করেছি আমি, এক প্লেট পরোটা আর খাসির চোস্তা। তো গাইজ আমার কাছে ফাইনালি চলে এসেছে খাসির চোস্তা, প্লাস এখানে আছে তোমার পরোটা, এখানে কাঁচা টমেটো দিয়েছে, কাঁচা টমেটো, পাকা টমেটো, পেঁয়াজ। কাকু আমরা এখানে তোমাদের এখানে আছি, কেমন লাগে তোমার বলো?
আমার বাইরে অ্যাকুরেট, অ্যাকুরেট।
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। তো গাইজ ব্যাপারটা হচ্ছে কি, এখানে এসে আমি চোস্তা কোনোদিনই খাইনি, মেন বিষয়। আর আজকে প্রথম খাচ্ছি চোস্তা, খাসির চোস্তা। এটা কি কাকু?
উস্তা পুর আছে, পুর ভাবার বাইরে, ভিতরে ছোলা ছাতু আছে, খেয়ে দেখো।
ভাবার বাইরে।
কাকু বলছে ভেতরে ছোলার ছাতু আছে, ঠিক আছে। আমি কোনোদিন খাইনি, এই প্রথম খাচ্ছি। হ্যাঁ মোটামুটি ভালোই লাগছে, আর রান্নাটা মোটামুটি ভালোই আছে।
ঠিক আছে,
অসম। তো
আঙুর ফলটা দিয়েছে রে।
আবার আঙুর ফল দিয়েছে, এখানে কাঁচা টমেটো, পেঁয়াজ আর পাকা টমেটো। ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে কাকুদের এখানে এসে খুব ভালো লাগলো। আর খাবার দাবারগুলো তোমাদের বলেই দিচ্ছি যে কেমন লেগেছে খাবারগুলো। আর এখানে এটা কিন্তু বিরাটি স্টেশন। কাকু কত নম্বর প্ল্যাটফর্ম একটু বলে দেবে কাকু?
2 নম্বরে দোকান, 2 নম্বর দোকান।
হ্যাঁ 2 নম্বরে, 2 নম্বর দোকান। তা ডায়লগ আরেকবার লাস্ট কাকু, শেষ
কই কই এসো, এ বাচ্চা সে বাচ্চা নয়,
একদম। বাচ্চা নয়, এ বাচ্চা ছাগলের বাচ্চা।
এটা তো কচি বাচ্চা ভাই। রসগোল্লা, রসগোল্লা আছে ভাই, ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই। খান, এডিম সেডিম নয়, একটা ডিমে ডবল মিচি করা হয়। ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
কাকু তোমার ভালো নামটা কি? কই কই এসে তো সবাই চেনে, তোমার ভালো নাম কি?
ববিতা,
ববিদা।
তারপর আরেকটা নাম আছে
কি?
বিকাশ সিংহ।
ভিডিওটা ভালো লাগলে
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, সাথে বেলটা প্রেস করবে। দেখা হচ্ছে কোনো
নেক্সট ভিডিও।